এই যে প্রবেশ করছে এখন আমাদের double decker bus, A C bus. এই বাসের উপরেই দেখুন আছে হচ্ছে গিয়ে সিসিটিভি ক্যামেরা। এই যে ওপর দিকে, ওপর দিকে দেখুন, এই যে এদিকে দুটো করে সিট আর এদিকে দুটো করে সিট। এই যে চলে যাচ্ছে আমাদের বাসটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa. তো আবারও বেরিয়ে পড়েছি আরও একটি নতুন জার্নিতে। তো আজকে কিন্তু আমরা কোথায় যাচ্ছি তা আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি পুরীতে। তো আমরা যে ট্রেনটি ধরবো সেই ট্রেনটির নাম হচ্ছে শালিমার পুরী উইকলি এক্সপ্রেস, প্রতি সোমবার চলে। তো এখন আমরা আছি শেওড়াফুলি স্টেশনে। তো চলুন এরপর আমরা এখান দিয়ে ট্রেন ধরে হাওড়া যাবো। তো ট্রেন এখনই চলে আসবে। তো হাওড়া গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। এই যে এখন আমরা এই ট্রেন ধরে যাবো কিন্তু হাওড়া। তারপর এখন কিন্তু আমরা হাওড়া স্টেশনে এসে উপস্থিত হলাম। ও আমাদের কিন্তু সাত নম্বর প্ল্যাটফর্মে নামালো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। আবার সাঁতরাগাছি যাওয়ার জন্য কিন্তু ট্রেন ধরতে হবে। তো চলুন সেদিকেই যাচ্ছি আমরা। এই যে এই ট্রেনটি ধরে কিন্তু আমরা এখন যাব সাঁতরাগাছি। তো চলুন আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে, তো যাওয়া যাক। এই যে এই ট্রেনে করে এখন আমরা চলে আসলাম সাঁতরাগাছি, আর এই ট্রেন সোজা বেরিয়ে গেল পাঁশকুড়া। এই যে এখন আমরা সাঁতরাগাছি স্টেশনে আছি। ঘড়িতে সময় কিন্তু এখন ঠিক নটা, আর আমাদের ট্রেন কিন্তু এখন প্রবেশ করছে সাঁতরাগাছি স্টেশনে। Train number one two eight eight seven Shalimar weekly express for Puri, বা বলা যায় শালিমার পুরী উইকলি এক্সপ্রেস। তা আমাদের কোচ সংখ্যা কিন্তু হচ্ছে গিয়ে বি থ্রি, মানে থার্ড এসিতে। আর আমাদের ট্রেন সংখ্যা হচ্ছে কিন্তু one two double eight seven. এই যে আমাদের কোচ সংখ্যা বি থ্রি, আর এই যে লেখা আছে পুরী টু শালিমার। চলুন ভেতর দিকে ওঠা যাক।
और ट्रेन नंबर है one two eight double seven Shalimar Puri superfast express.
তো এখন কিন্তু আমাদের ট্রেন Shalimar দিয়ে ছেড়ে দিল তার গন্তব্যস্থান পুরীর উদ্দেশ্যে।
ये सप्ताह में एक दिन चलती है, वीकली मंडे।
তো চলুন এরপর পরবর্তী স্টপেজ যাই, সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সে যাই হোক, সঠিক সময় কিন্তু আমরা সাঁতরাগাছিতে এসেছিলাম, তার জন্য কিন্তু আমরা আমাদের এই ট্রেনটি অর্থাৎ শালিমার পুরী উইকলি এক্সপ্রেস ট্রেনটি ধরতে পেরেছি। তো এই ট্রেনের মানে এই ট্রেনের পরবর্তী স্টপেজ কিন্তু হচ্ছে গিয়ে খড়গপুর। তো এই ট্রেনটি কিন্তু আমাদের মূল বিষয় নয় আজকে, আমরা কিন্তু ভুবনেশ্বরে নেমে যাবো, পুরী পর্যন্ত কিন্তু যাবো না। শালিমার দিয়ে কিন্তু এই ট্রেনটা ছেড়েছে, আর আমরা শালিমার না গিয়ে কিন্তু সাঁতরাগাছি দিয়ে এই ট্রেনটি ধরেছি। আর এই ট্রেনটি কিন্তু পুরো যাবে একেবারে পুরী পর্যন্ত, কিন্তু আমরা কিন্তু ভুবনেশ্বরে নেমে যাবো, কারণ সেই ভুবনেশ্বর দিয়ে আমরা একটি বাস ধরবো। তো সেই বাসের ব্যাপারে কিন্তু ভুবনেশ্বরে গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো আজকে এই ট্রেনটি তাই বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি না। তো এই ট্রেনটি যদি পুরো কভার করতাম তাহলে অবশ্যই আপনাদের সাথে অন্যান্য যাবতীয় তথ্য শেয়ার করতাম। তো এরপরে আমাদের ট্রেন খড়গপুরে যাক, তারপর সেখানে গিয়ে আবার কথা হবে। আর এই ট্রেনে নিত্য নতুন আবার কিছু জানতে পারলে তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকুন। এই ট্রেনে দেখুন ওয়াশরুমটি আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে আছে কিন্তু একটি বেসিন আর আয়না, জলে জল পড়ছে। আর এরপরে এই যে আমরা কিন্তু এবার যাচ্ছি ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। এই যে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, এই যে কিছুটা এরকম ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, জলেও জল আছে। আর এর সামনেই কিন্তু আছে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান স্টাইল টয়লেট। তো চলুন দেখিয়ে দিই আপনাদের। এই যে ইন্ডিয়ান স্টাইল টয়লেট কিন্তু কিছুটা এরকম, এই যে জলে জল আছে। তো এই যে এই ট্রেনের দুটো টয়লেটই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমরা আমাদের কামরার দিকে যাই। আমি ট্রেনটি একবার স্পিডটি দেখুন, অসাধারণ স্পিডে কিন্তু ট্রেনটি চলছে। তো আমাদের সিট কিন্তু আবার আপগ্রেড হয়ে গেছে। আমরা কিন্তু টিকিট কেটেছিলাম স্লিপারে, স্লিপারে কিন্তু যেখানে আমাদের মানে টিকিট পড়েছিল নশো টাকা, সেটা কিন্তু আপগ্রেড করে এখন আমরা চলে এসেছি থার্ড এসিতে। আর এখন যেখানে বসে আছি সেটা কিন্তু হচ্ছে সেকেন্ড এসি। তো কী করে বলি যে সেকেন্ড এসিতে চলে আসলাম। তো দেখুন, প্রথমে আপনাদের দেখাতে চাই যে আপগ্রেড হয়েছিল সেটা কিন্তু কোনো মিথ্যা কথা বলছি না। এই যে দেখুন প্রমাণ, আপগ্রেড হয়ে এই যে টিকিট আমাদের চলে এসে থার্ড এসিতে। তো এই যে থার্ড এসির টিকিট দেখে নিন।
মানে স্লিপার দিয়ে কি করে যে আমরা থার্ড এসিতে আসলাম সেটির কিন্তু প্রমাণ হচ্ছে কি এইটা। আর এরপরে বলি সেকেন্ড এসিতে আমরা কী করে আসলাম। এই থার্ড এসিতে আসার পর একজনের সাথে কিন্তু আমরা সিট চেঞ্জ করেছি, সেই চেঞ্জ করে কিন্তু এখন আমরা চলে এসেছি সেকেন্ড এসিতে। মানে ভাবুন, স্লিপারের টিকিট কেটে আমরা প্রথমে থার্ড এসিতে আসলাম, থার্ড এসি দিয়ে আবার কিন্তু আসলাম সেকেন্ড এসিতে, মানে অন্যরকম। আর এরকম অভিজ্ঞতা কিন্তু বারবার সবার হয় না, অর্থাৎ সেকেন্ড স্লিপারের টিকিট কেটে সেকেন্ড এসিতে।
ট্রেন প্রবেশ করলো আমাদের তার জার্নি দ্বিতীয় স্টপেজ এবং আমাদের প্রথম স্টপেজ খড়গপুর জাংশন।
অবশেষে দশ মিনিট লেটে কিন্তু আমাদের ট্রেন এখন প্রবেশ করছে খড়গপুরে। আর এই খড়গপুর কিন্তু হচ্ছে গিয়ে বিশ্বের স্বতন্ত্র সপ্তমতম বা সাত নম্বর বৃহত্তম স্টেশন। তো এই খড়গপুরের ব্যাপারে কিন্তু এর আগে অনেক ভিডিওতেই বলেছি এই খড়গপুর স্টেশনের ব্যাপারেও। তো এরপরেও কিন্তু আমাদের ট্রেনের পরেও কিন্তু আরও একটি বাসের ভিডিও করতে হয়, যেটা কিন্তু কিছুক্ষণ আগে বলেছিলাম, তাই বেশি কথা বললাম না, তাহলে কিন্তু ভিডিওটি অনেকটি বড় হয়ে যাবে। তো চলুন এর পরবর্তী স্টপেজে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমাদের ট্রেন কিন্তু এখন খড়গপুর ছেড়ে চলে যাচ্ছে তার পরবর্তী গন্তব্যস্থানের উদ্দেশ্যে।
Chennai Howrah mail superfast express.
তো এখন কিন্তু দশ মিনিট লেটে আমাদের ট্রেন আমাদের এখন পৌঁছে দিচ্ছে ভুবনেশ্বরে। তো এখনও কিন্তু ভোরের আলো ফুটেনি, এখনও অন্ধকার আছে। এখন বাজে হচ্ছে গিয়ে তিনটে পাঁচ, দশ মিনিট লেটে আমাদের ট্রেন এখন ভুবনেশ্বরে নামিয়েছে। তো এখন এখানেই কিছুক্ষণ আমাদের সময় কাটাতে হবে, তারপর সাড়ে ছটা বা ছটার দিকে আমাদের বাস ছাড়বে। তারপর বাস ছাড়ুক, তারপর বাসের দিকে যাই, তারপর সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এখন সময় তিনটে বেজে পনেরো মিনিট। তো এখন আমাদের ট্রেন তার নির্দিষ্ট গন্তব্যস্থান ও শেষ গন্তব্যস্থান পুরীর উদ্দেশ্যে রওনা দিল ভুবনেশ্বর থেকে। তো এখন কিন্তু আমরা ভুবনেশ্বর স্টেশন দিয়ে বাইরে চলে আসলাম। রাতে যখন আমাদের ট্রেন নামিয়ে দিল তিনটে বা সাড়ে তিনটের দিকে, তখন কিন্তু আমরা তিনটে চারটে আর পাঁচটা পর্যন্ত ভুবনেশ্বর স্টেশনেই ছিলাম। তো আমাদের এই ডবল ডেকার যে বাস সেটি কিন্তু আর কিছুক্ষণ পরেই চলে আসবে, তার জন্য এখন আমরা ভুবনেশ্বর স্টেশন দিয়ে বাইরে বেরোলাম। ভুবনেশ্বর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যেই টোটো স্ট্যান্ডটা পড়বে তারপরেই কিন্তু একেবারে বাস স্ট্যান্ড। আর এই ডবল ডেকার বাস কিন্তু এই ভুবনেশ্বর বাস স্ট্যান্ড দিয়েই ছাড়ে, কোনো অন্য কোনো বাস স্ট্যান্ডে যেতে হয় না। একদম এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ভুবনেশ্বর স্টেশনের বাইরে বেরাবেন, তারপরেই সামনে আছে টোটো স্ট্যান্ড, তারপরেই কিন্তু এই বাস স্ট্যান্ডটি। তো এই ভুবনেশ্বর কিন্তু হচ্ছে কি উড়িষ্যার রাজধানী। তো এই ডবল ডেকার বাস কিন্তু এই উড়িষ্যার রাজধানী অর্থাৎ ভুবনেশ্বর দিয়েই ছাড়বে। তো এই বাসের সময় হচ্ছে গিয়ে সাড়ে ছটার সময় ছাড়ার টাইম। তো এই ডবল ডেকার বাস এখন দেখুন আমরা দাঁড়িয়ে আছি।
এই ভুবনেশ্বর বাস স্ট্যান্ডের বাইরে। এখান দিয়েই কিন্তু এই বাসটি ছাড়বে। তার কিছুক্ষণের মধ্যে আমাদের বাস আসবে। তো তারপর যাবতীয় তথ্য আবার আপনাদের সাথে শেয়ার করছি। আর আমাদের মূল বিষয় কিন্তু আজকে হচ্ছে গিয়ে এই পুরী যাওয়ার ডবল ডেকার বাস, যে কী করে আপনি পুরী যাবেন ডবল ডেকার বাসে, অর্থাৎ ভুবনেশ্বর দিয়ে, একদম পশ্চিমবঙ্গ বা বাংলা দিয়ে নয়। তার জন্য কিন্তু ট্রেনের বিষয়ে বেশি কিছু কভার করিনি, তাই যাবতীয় তথ্য ট্রেনের বিষয়ে বেশি শেয়ার করলাম না। বাসের বিষয়ে আজকে হচ্ছে আমাদের মূল বিষয়, তার জন্য কিন্তু এই বাসটি আপনাদের সামনে আজ তুলে ধরছি বিশেষভাবে। এই যে ভুবনেশ্বর স্টেশনের বাইরে যে বাস স্ট্যান্ডটি আছে সেই বাস স্ট্যান্ডটি, এইখানে দেখুন ওই কমলা রঙের বাসটি দেখতে পাচ্ছেন, সেগুলোও কিন্তু পুরী যাবে, আর অন্য অন্য বাসগুলোও কিন্তু পুরী যাবে, কিন্তু সেগুলো কিন্তু ডবল ডেকার নয়, এসি বাস আছে, নর্মাল বাসও আছে, এইগুলোও কিন্তু পুরী যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসের অফিস, আর এই যে যেখানে সব কাগজ লাগানো, এখানে কিন্তু সব বাসের সময়সূচি আর দেওয়া আছে। এখানে প্রথমেই দেখুন যে দেওয়া আছে Bhubaneswar railway station Puri bus stand, অর্থাৎ ভুবনেশ্বর রেলওয়ে স্টেশন দিয়ে কখন কোন বাস ছাড়ে সেটির সময়সূচি দেওয়া আছে, ও পুরী বাস স্ট্যান্ড দিয়ে কখন কোন বাস ছাড়ে সেটারও কিন্তু সময়সূচি দেওয়া আছে। আর দেখুন সব বাস হচ্ছে গিয়ে এসি বাস, আর এগুলো কিন্তু নর্মাল বাস, অর্থাৎ ডবল ডেকার বাস নয়। ডবল ডেকার বাসের সময়সূচি দেখুন ওপর দিকে দেওয়া আছে, এই যে ওপর দিকে দেখছেন ডবল ডেকার বাসের সময়সূচি দেওয়া আছে। তো এইখানে কিন্তু কখন কোন বাস ছাড়ে সব বাসের সময়সূচি এখানে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এখানে এসেও দেখতে পারেন যে কখন কোন বাস ছাড়ে আর কোন বাসে আপনারা যেতে চান সেই বাসের সময়সূচিও এখান দিয়ে দেখে নিতে পারবেন। এই যে প্রবেশ করছে এখন আমাদের double decker bus, A C bus. এই যে আমাদের ডবল ডেকার বাস দেখুন সামনেই দাঁড়িয়ে আছে। এই যে ওপরে আছে কিন্তু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি লাগানো আছে, আর এদিকে আছে কিন্তু উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝির ছবি লাগানো। অসাধারণ শিল্পকলা বা কারুকার্য করা হয়েছে এই বাসটিতে। দেখুন ওপরে একতলা, নিচে একতলা, আর এই যে চারখানা এমার্জেন্সি গেট আছে, আর লেখা আছে the way we move Orissa. খুব সুন্দর। আর এখানে উড়িষ্যার যে নাচ আছে, উড়িষ্যি ডান্স, সেই ছবি লাগানো। তো চলুন বাসটার এবার ভেতর দিকে যাই, এবার ভেতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো।
এই যে আমাদের বাস দেখুন, এইদিকে আছে কিন্তু ওপরতলা আর এদিকে আছে নিচের তলা। আর এই যে এই দরজাগুলো কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন এদিকে সব সিট আছে, ওদিক দিয়ে কিন্তু ওঠা যায়। আর এদিকেও যেটি দেখালাম ওদিক দিয়েও কিন্তু ওঠা যায়। তো দেখুন এই যে সিটগুলি একদম নরম গদি, দেখুন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে বাসগুলি। আর এদিক দিয়ে চলুন এবার আমরা একটু ওপরের দিকে যাই, ওপরের দিকে এই বাসের দৃশ্যটিও আপনাদের দেখিয়ে দিই।
দাঁড়িয়ে জার্নি করলে কিন্তু মাথা লেগে যেতে পারে, খুব কম হাইট রয়েছে, এইটুকু জাস্ট ডিস্টেন্স, এইটুকু ডিস্টেন্স, ঠিক আছে।
এই যে এদিকে এই যে ওপর দিকে, ওপর দিকে দেখুন, এই যে এদিকে দুটো করে সিট আর এদিকে দুটো করে সিট, সামনে দুটো সিট আছে একদম কিন্তু সামনে বসেও কিন্তু আপনারা বাইরের দৃশ্য দেখতে পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন বাস আছে, খুব সুন্দর। আর এই বাসে বসার পরে কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। সামনের গেটটি এখন খুললো, এই দেখুন এই বাসের এখান থেকে ঢুকেই প্রথমে আছে ড্রাইভারের কেবিন, তারপরে তো ভেতরের দৃশ্যগুলো আপনাদের দেখালামই, আর ওপরের দৃশ্যও দেখালাম। তো তাও চলুন একটু সামনের দিক দিয়ে আপনাদের একবার দেখিয়ে দিই।
এই হচ্ছে বাস।
এই যে এখন হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু আমাদের বাসের টিকিট। তো এই টিকিটটি কিন্তু আমাদের পার হেড একশো টাকা করে নিয়েছে, কারণ কি আমরা অনলাইনে কেটেছি। এই বাসের কিন্তু নর্মালি টিকিট ভাড়া হচ্ছে গিয়ে একশো দশ টাকা। আর এই বাসে কিন্তু কোনো প্রথম থেকে টিকিট বুক করার কোনো সিস্টেম নেই, বাসে এসে কিন্তু তারপর আপনাদের টিকিট কাটতে হবে। তো আমরা এই বাসে আসলাম, তারপর কন্ট্রাক্টরের থেকে টিকিট কাটলাম। আর আমরা অনলাইনে কেটেছি বলে আমাদের কাছ দিয়ে কিন্তু নেওয়া হয়েছে একশো দশ টাকা করে। আর এই বাসে কিন্তু আরও যাবতীয় তথ্য যেগুলি আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। ঘড়ির কাঁটার সময় কিন্তু এখন সকাল ছটা বেজে তিরিশ মিনিট। ও এখন কিন্তু আমাদের বাস একদম অন টাইমে দেখুন ছেড়ে বেরিয়ে গেছে পুরীর উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা আছি এই ডবল ডেকার বাসের ওপর তলায়, অর্থাৎ দুই নম্বর তলায়। দেখুন খুব সুন্দর লাগছে, একদম পরিষ্কার রাস্তা, সকালের একদম ভিউ, রাস্তায় বেশি গাড়িও নেই, আর বাসটিও কিন্তু একদম ঝাঁ চকচকে নতুন, খুব সুন্দর লাগছে। এই বাসেই করে কিন্তু এখন আমরা যাচ্ছি চার ধামের অন্যতম শ্রী জগন্নাথ ধাম। তো চলুন যাওয়া যাক। তো এই বাসের ব্যাপারে আপনাদের কিছু যাবতীয় তথ্য দিয়ে দিই। এই বাসে কিন্তু মানে সবার জন্য আবার আলাদা আলাদা ভাড়াও আছে। যেমন নর্মাল পার্সনদের জন্যে অনলাইন দিয়ে কাটলে একশো টাকা, আর বাসে এসে কাটলে একশো দশ টাকা। সেরকমই যদি সিনিয়র সিটিজেন হয় কেউ, তাহলে কিন্তু তার এই বাসের ভাড়া ফিফটি পার্সেন্ট কম লাগে, অর্থাৎ অর্ধেক লাগবে। আর যদি কেউ হ্যান্ডিক্যাপ হয় চল্লিশ পার্সেন্ট, তাহলে কিন্তু তার ভাড়াও অর্ধেক লাগে এই বাসে। আর কেউ যদি সিক্সটি পার্সেন্ট হ্যান্ডিক্যাপ হয় তাহলে কিন্তু তার পুরো ভাড়াই মানে অর্থাৎ লাগে না, অর্থাৎ সে কিন্তু পুরো ফ্রিতে ভুবনেশ্বর দিয়ে একেবারে পুরী মন্দিরে যেতে পারে। তো চলুন এবার এই বাসের কিছু যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করি, আর বাসের যেগুলো দেখানো প্রয়োজন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখানো যাক। এই যে এই বাসের উপরেই দেখুন আছে হচ্ছে গিয়ে সিসিটিভি ক্যামেরা। এই যে এটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা, এখানে আছে ঘড়ি, আর এই বাসে এসেছেন তার জন্য welcome, আর আরও যাবতীয় তথ্য। আর এই দেখুন এর নিচে আছে কিন্তু আগুন লেগে গেলে আগুন নেভানোর মানে যন্ত্র। আর এই যে এইখানে সিটের সঙ্গে কিন্তু এই যে সিট বেল্টও আছে এইখানে, এই যে সিট বেল্ট। আর এই যে এখানে কিন্তু আছে হচ্ছে গিয়ে চার্জিং পয়েন্ট, এই যে এখানে চার্জিং পয়েন্টও আছে। আর এই যে এই জানলার কাঁচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরো একেবারে সিল। আর এই যে এখানে আছে হচ্ছে গিয়ে এসির হাওয়া, এই যে এখান দিয়ে এসির হাওয়াগুলো বেরাচ্ছে। আর যদি কেউ কিছু বলে নিচ দিয়ে, তখন কিন্তু এইখান দিয়ে শোনা যাবে, আচ্ছা ওপর তলায় শোনা যাবে। আরও একটি দেখুন ডবল ডেকার বাস এখন আমাদের অতিক্রম করলো। এই যে আমরা এখন যাচ্ছি একটি ব্রিজের ওপর দিয়ে। আরও একটি ডবল ডেকার বাস দেখুন এখন আমাদের আবার অতিক্রম করলো। এখন কিন্তু পরপর পরপর অনেক কটি ডবল ডেকার বাস দেখছি আমাদের অতিক্রম করছে। কোন দিকে কোন দিকে? Welcome to Puri Dham.
যে সবুজ রঙের বাসটি আসছে এই বাসটি, এই বাসটি কিন্তু হচ্ছে গিয়ে পুরী দিয়ে একেবারে কলকাতা পর্যন্ত যাবে। উড়িষ্যা সরকারের সরকারি বাস। এইটাই কিন্তু পুরুষদের জন্য কোনো ছাড় নেই, কিন্তু মহিলাদের জন্য কিন্তু হাফ লাগে, অর্থাৎ পাঁচশো টাকা দিয়ে কিন্তু মহিলারা আসতে পারে কলকাতা দিয়ে পুরী। এই যে আমাদের দোতলা বাস, এসি বাস চলে গেল তার নির্দিষ্ট স্থানে।
জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির টপ করে বাসটা সময় হচ্ছে এখন একদম ডট আটটা।
এই বাসটি কিন্তু একেবারে পুরীর মন্দিরে আমাদের নামায়, মানে নামায় না, এর পরের বাসটি পুরীর মন্দিরে নামায়। আর এই বাসটি কিন্তু আমাদের এখন জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে নামিয়ে দিল। এই যে পেছন দিকেই আছে কিন্তু গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই যে এই বাসটি কিন্তু এখন অন্য স্থানে চলে যাচ্ছে আমাদের গুন্ডিচা মন্দির অর্থাৎ পুরীর গুন্ডিচা মন্দির জগন্নাথ দেবের মাসির বাড়িতে নামিয়ে দিয়ে। এই যে চলে যাচ্ছে আমাদের বাসটি। এই যে সামনেই দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মাসি বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির। এই যে গুন্ডিচা মন্দিরের কিন্তু একেবারে সামনে কিন্তু আমাদের বাস নামিয়ে দিয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন গুন্ডিচা মন্দির। এখনো দেখছি দরজা বন্ধ, হয়তো এখনো মন্দিরটি খোলা হয়নি, অর্থাৎ জগন্নাথ দেবের মাসি বাড়ি গুন্ডিচা মন্দির এখনো কিন্তু খোলা হয়নি। দূরেই দেখা যাচ্ছে শ্রী জগন্নাথ দেবের মন্দির। আর যেই রাস্তাটি এখন সামনে দেখছেন এই রাস্তা দিয়েই কিন্তু রথের সময় রথ যায়। আর এই রাস্তাটির নাম হচ্ছে গিয়ে কিন্তু রাজপথ। এখান দিয়ে সোজা কিন্তু হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের মাসি বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির। আর গুন্ডিচা মন্দির দিয়ে এদিকে সোজা আসলে কিন্তু পরে জগন্নাথ দেবের মূল মন্দির। তো আমরা এখন এসি ডবল ডেকার বাস থেকে নেমে গুন্ডিচা মন্দিরের ওখান থেকে কুড়ি টাকার বিনিময়ে অটো করে চলে আসলাম। তো পুরী মন্দিরের কিছুটা দূরে আমাদের নামিয়ে দিল। তো সেখান দিয়ে কিন্তু এখন আমরা ব্যাটারি গাড়ি ধরে নিয়েছি।
এই গাড়িগুলোতে চেপে আপনারা পুরীতেও পৌঁছতে পারবেন একদম মন্দিরের।
এই গাড়ি করে কিন্তু এখন আমরা মন্দিরের সামনে যাচ্ছি। এই ব্যাটারি গাড়িগুলি কিন্তু একদম আপনাদের মন্দির অর্থাৎ পুরীর মন্দিরের দোরগোড়ায় নামিয়ে দেবে। আর এই গাড়ি করে যেতে কিন্তু কোনো পয়সা লাগে না। তো চলুন এখন আমরা মন্দিরের সামনে যাচ্ছি, তো সেখানে গিয়ে আবার আপনার সাথে কথা হচ্ছে। এই সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরীর বর্তমান যে রাজা অর্থাৎ গজপতি বীজ রাজা ইন্দ্রদ্যুম্ন বংশধর, তার বাড়ি কিন্তু হচ্ছে গিয়ে এইটা। দেখুন রাজা গজপতি বীজের বাড়ি এইটা।
এখন বর্তমান রাজা রাজা গজপতি বীজ অর্থাৎ ইন্দ্রদ্যুম্ন বংশধর এই বাড়িতেই কিন্তু থাকে। দেখুন লেখা আছে পুরী মহারাজ শ্রীনগর বাড়িটির নাম। এই ব্যাটারি গাড়িগুলো চলে কিন্তু এখন আমরা আসলাম, আর যেটায় কোনো চার্জ লাগে না। তো এই দেখুন যেটি বললাম যে রাজা, বর্তমান রাজার বাড়ি কিন্তু হচ্ছে গিয়ে এইটি। দেখুন সামনেই আছে দুখানা সিংহর মূর্তি, আর বেশ কিছু ডিজাইন করা আছে। রথের দিন কিন্তু মহারাজ এই বাড়ি দিয়েই উপর পালকি করে যায় একদম সোজা মন্দিরে। তো এই যে এইখানে হচ্ছে গিয়ে রাজার বাড়ি, আর এখান দিয়ে কিন্তু সোজা দেখুন এই যে মন্দির, শ্রী জগন্নাথ দেবের আসল মন্দির বা মূল মন্দির। দেখলেন আমরা কিন্তু ডবল ডেকার বাসে করে জগন্নাথ দেবের মাসি বাড়ি গুন্ডিচা মন্দিরে কিন্তু আসলাম। তো গুন্ডিচা মন্দির দিয়ে কিন্তু সোজা এখন আমরা চলে এসেছি। দেখুন আমার পেছনে আছে শ্রী জগন্নাথ দেবের মূল মন্দির, অর্থাৎ চার ধামের মধ্যে অন্যতম ধাম। এখানে কিন্তু মান্যতা আছে, শ্রী বিষ্ণু এখানে ভোজন করে। আর এই মন্দিরের সামনে এসেই কিন্তু আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো একটি নতুন অভিজ্ঞতা, ডবল ডেকার বাসে করে প্রথমবার আসলাম পুরী ধামে। তো প্রত্যেকবার যা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, শেয়ার ও নিজের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।